এখন বাজছে সকাল সাতটা, আমি তো ঘুমিয়েছিলাম, তারপর তোমাদের দাদাভাই কল দিল। তো এই যে দেখো ওর সাথে কথা বলতে বসলাম, তো ঘুমিয়েছিলাম, তো কেবল উঠে জানলাটা খুলে ওর সাথে কথা বলছি। আজ ফার্স্ট মর্নিংয়েই কথা হলো, যেহেতু এ কদিন ধরে ওর সাথে কথাই হচ্ছে না, ও যেখানে ছিল আর কি আছে, তো ওখানে একদমই নেটওয়ার্ক নেই, তো তার জন্যই কথা হচ্ছিল না। তো এখন ভালোভাবে কথা হলো, একটু আপ ডাউন হয়নি, অন্য সময় থাকতে থাকতে খুবই ডিস্টার্ব করে। তো যাই হোক, তারপর চলে আসলাম এখানে বিছানা গোছ করতে। তো তোমরা ভাবছো যে এটা আবার কোথায়, তো এটা হচ্ছে আমার শাশুড়িমার ঘর। তো এখানে শুই আমি, কারণ উপরে একা আমি শুতে পারি না, একটু ভয় ভয় লাগে। তো তোমাদের দাদা ভাই আসলে উপরে থাকি, না ছাড়া মায়ের কাছেই থাকি, যেহেতু মা একাই থাকে তো মা আর আমি থাকি, আর ভাই ভাইয়ের রুমে থাকে। এখন বাজছে সকাল সাড়ে সাতটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে মায়ের ঘরেও বিছানা গোছানো হয়ে গেছে, তারপর চলে আসলাম এদিকে আমার ঘরে। তোমরা আবার ভাববে যে আমার ঘরটাও কেন ওলগোছ, কারণ কম্বলটা ছড়িয়ে ছিটেই আছে দেখতে পাচ্ছ আর কি। কি বলতো, কারণ আমি উপরেই থাকি রাত পর্যন্ত, আর কি রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত উপরেই থাকি, তো শীত লাগে, তো তাই কম্বলটা আমি গায়ে নিই। তো যখন নিচে গেছি তখন আমি কম্বলটা গোছানো হয়নি, তো সকালবেলায় উঠে কম্বল মানে ঘরটা গুছিয়ে নিলাম। ঘরটার গুছিয়ে তারপর চলে আসলাম ব্রাশ করতে। তো ব্রাশ করতে করতে আমার একটু রাস্তা দিকে যাওয়া স্বভাব আর কি, আমি যখন মায়ের বাড়ি থাকতাম তখন তাই করতাম, তোমরা আমার যারা ব্লগ দেখো তারা জানবে আর কি। তো যাই হোক, তো এখানে আর রাস্তা পানে যায় না, তো মেন গেটে এসে একটু দাঁড়াই। আর আজ ওয়েদারটা খুব একটা ভালো না, দেখেই বুঝতে পারছো। এখন প্রায় সাড়ে আটটা নটা বাজছে, আমি ঠিক জানি না। তো এখনও সূর্যি মামার মুখ দেখা যায়নি, আর কি এখনও রৌদ্র ওঠেনি। তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম আমার ঘরে। তো এটা হচ্ছে আমার একটা বোনও, ওর কি স্কুল যাবে, তো আমার কাছে চুল বাঁধতে এসছে আর কি। আমি বিনুনি উপর থেকে খুব ভালোই পারি। তো এই যে দেখো ওকে এখন চুলটা বেঁধে দিচ্ছি আর কি। এর আগের দিনও আমার কাছে চুলটা বেঁধে গেছে, কারণ সেদিন তো আমি ব্লগ করিনি তাই তোমাদের দেখাতে পারিনি। তো আজকে আমি সকাল থেকে ব্লগ করছি তাই তোমাদের দেখিয়ে দিলাম। ওদিকে ওর চুলটা বেঁধে দিলাম, তো চুলটা বাঁধা হয়ে গেছে। আর আমরা দুজনে এখন গল্প করছি আর একটা কথা নিয়ে খুবই হাসাহাসি করছিলাম। তো আমাকে বললো আগে চুলটা বেঁধে দাও, আমি স্কুল যাবো, যেহেতু দশটার কাছে বেজেই গেল তাই আগে চুলটা ওকে বেঁধে দিলাম, তারপর খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখো তোমাদেরও একটু দেখালাম আর কি, দেখো আমি এইভাবে চুলটা বেঁধে দিই। আর আজ একটা গুড নিউজ আছে, তোমাদের বলা হয়নি, যেহেতু কম বেশি আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করি। তো কাল যাব হচ্ছে ও বাড়ি আর কি, আমার মায়ের বাড়ি। তো অনেকদিন পরই যাব, আমার তো খুবই আনন্দ হচ্ছে। তো এই যে দেখো এখন আমি যে নাইটিগুলো কাচাকুচি করছি, তো ওগুলো নিয়ে যাব, একটু ময়লা হয়েছিল তো তার জন্য ওগুলো কেচে দিচ্ছি, আজকে শুকিয়ে যাবে কালকে নিয়ে যাব, তার জন্য শাড়িটা আর কি নাইটিটা চেঞ্জ করে শাড়িটা পরলাম। এখন কেন মায়ের বাড়ি যাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। আর হয়তো অনেকে জানো, যারা দিদির শর্ট ভিডিও ফলো করো তারা হয়তো জানতে পারবে। আর হ্যাঁ, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে একবার কমেন্ট করে যেও তো। আজ তো ওয়েদারটা খারাপ, সেটা তোমাদের সকালেই বললাম। ভাবলাম হয়তো দশটা সাড়ে দশটার পর রৌদ্র উঠতে পারে, বাট এখনও উঠিনি। তাও দেখা মাত্র নাইটিগুলো সার্ফ দিয়ে নিলাম, কারণ কালকে তো শোকাবে না, শোকানো তো দূরের কথা, কালকে কখনোই বা সার্ফ দেবো। তাই আজকে ভাবলাম যদিও হাওয়া বাতাসে শুকিয়ে যায়, তো তার জন্য নাইটিগুলো সার্ফে দিয়ে নিলাম, শুধু আমার দুটো নাইটি আর দুটো সায়া। তারপর এগুলো কাচাকুচো করে চলে আসলাম ছাদের উপর মেলতে। তারপর চলে আসলাম ঘর মুছতে, বাট এসে দেখছি এখনও ভাইয়ের বিছানাটাই গোছ করা হয়নি। তো এটা হচ্ছে ভাইয়ের রুম। তো ভাই তো একটু ঘুম থেকে লেটেই ওঠে, তো ও তো কোনোদিনও বিছানাটা গোছ করে না, মা করে নয়তো আমি করি। তো এই যে দেখো এখন আমার চোখে পড়লো, তাই বিছানাটা গোছ করে নিলাম। তো আজ ভাবলাম তোমাদের আমি সব প্রায় দিন তো আমার ওপর ঘরগুলো দেখাই যে আমি উপরে কি করছি, তাই আজকে ভাবলাম যে নিচের রুমগুলো দেখানো যাক আর কি, মা আর ভাইয়ের রুমগুলো। তো এই যে দেখো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, ভাইয়ের ঘরটা আর ওদিকে মায়ের ঘরটা আগেই মোছা হয়ে গেছে। তো ঘর মুছে এবার স্নান করে নেবো, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। ওদিকে মা কখন থেকেই বলছে স্নান করে নিতে, বাট আমার এখন বাজে বেলা সাড়ে তিনটে।
One hour later.
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, ভাবলাম যখন বসে আছি তো চলো রিলস বানানো যাক, যেহেতু অনেক কদিন ধরে রিলস বানানো হয়নি তার জন্য ভিডিও আপলোড করতে পারছি না আর কি, অনেক আগেকার সেই ভিডিওগুলো আপলোড করছি। তো এই যে দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বেনারসি আর কি, কাতান বেনারসি মা পুজোতে নিয়েছিল। তো মাকে আমি বললাম যে এটা আমার পছন্দ, পরবো। তো মা বললো নিগা। আর ওর সেটি ব্লাউজ ছিল না, তো তার জন্য আমি আমার লেহেঙ্গার ব্লাউজটা পরে নিয়েছি। তোমরা দেখো ভালো করে, দেখলেই বুঝতে পারবে ওটা হচ্ছে আমার বিয়ের লেহেঙ্গার ব্লাউজ। তো যাই হোক ওই ম্যাচিংয়ে করে পরে নিয়েছি, ম্যাচিং তো একটু হয়নি, তো যেমন তেমন করে পরে নিয়েছি। তো এখন আমি সকাল থেকেই যে চুলে বেউনিটা করেছিলাম, কারণ আমি আগে থেকেই ভেবেছিলাম যে আজকে ভিডিও বানাবো, আর যেহেতু বেউনি করলে ওই চুলগুলো বেশ কার্লির মতো হয়ে যায়, তার জন্য ওইরকম করেছিলাম। তো আমার মাথা হাসলানো থেকে একদম কমপ্লিট। তো সিম্পলের উপর মাথাটা হাসলাম। তো এদিকে এখন হাতেরগুলো পরছি। আর আজকে খুব একটা ওয়েদারটা ভালো ছিল না, তার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম যদি ক্যামেরাটা ভালো না আসে।
One hour later.
তো এতক্ষণে আমার রিলস বানানো হয়ে গেছে, তো আমি উপর থেকে নিচে চলে এসেছি। আর রিলস বানালে আমি ছাদেই বানাই, তো এই মাত্র নিচে নামলাম। তো এবার চলো ঘরে যাই, আর এই শাড়িগুলো এখন চেঞ্জ করতে হবে বসে বসে। তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাই, তো চলো ব্যাক ক্যামেরা করে দেখানো যাক। এই যে আমার ঘরের অবস্থা দেখো, শোকেস খুলে রেখেছি, ওদিকে বিছানাতে সব কিছু উলুঢুলু করে রেখে দিয়েছে, আর ওদিকে তো ড্রেসিং টেবিলটা খোলাই আছে। যাই হোক আমি এইরকমই সবসময় করি, যদি কিছু রিলস মিলস কোনোদিনও বানাই, কোনোদিনও বলতে প্রায় প্রায় মাঝে মধ্যেই বানাই। তো শাড়ি চেঞ্জ করে তারপর চলে আসলাম গাছগুলোতে জল দিতে। ওটা ছিল পেয়ারা গাছ, একটা চারা। আর এখানে তুলসী গাছটা একবারে শুকিয়ে গেছে রোদে, তো জল তো দেওয়াই হয় না। তো আজকে ভাবলাম জল দিই, মানে তো এই গাছগুলোতে ভাইয়ের একটু যত্ন থাকে আর কি, ভাই গাছগুলো লাগিয়েছে। এদিকে গোলাপের চারা, পেয়ারার চারা, এগুলো সব ভাইয়েরই কাজ। তো এগুলো ছাদে ছিল, শুকিয়ে যাচ্ছে বলে কদিন আগে আবার নিচে নিয়ে এসছে, তো এগুলোই এখন জল দিচ্ছে। আর এদি ওদিকে মা ধনে তারপর পালং শাক, তো ওগুলো চারা বুনেছে। তো শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে আসলাম নিচে। এদিকে ভাই বললো চাউমিন খাবো, তো চাউমিনের জন্য এখন কাটাকুটো করছি যা যা লাগে। আর সন্ধ্যাবেলায় চাউমিনটা আমার বেশ ভালোই লাগে। চাউমিন কেন, চাউমিন এগরোল প্রায়ই হয়। তো এই যে দেখো এখন কাটাকুটো করছে, আর ওদিকে আমাকে ভাইও হেল্প করছে। তো এই যে দেখো এদিকে আমার সব কাটাকুটো হয়ে গেছে আর কি, চাউমিনের যা যা লাগে। তো চাউমিন তো করা হয়ে গেছে, বাট চাউমিনটা করার আমারই কথা ছিল, তো একটা প্রবলেমের জন্য চাউমিনটা করতে পারিনি, ভাই করে দিয়ে গেল। তো ভিডিওটা এইটুকুই, টাটা।